আসসালামু আলাইকুম অডিয়েন্স। ভর্তি চলছে, ভর্তি চলছে, অ্যাম্বিশন প্লাস একাডেমিতে ভর্তি চলছে। চতুর্থ শ্রেণী হতে দ্বাদশ শ্রেণী পর্যন্ত সকল বিষয় বাংলা এবং ইংলিশ ভাষায়। তো এটা হলো অ্যাম্বিশন প্লাস একাডেমি, এটা মাটিকাটা বাজারের মিজান লাইব্রেরির দ্বিতীয় তলায় অবস্থিত। আর এখানে বিশেষ করে পিএসসি, জিএসসি, এসএসসি এবং অন্য অন্য অ্যাডমিশনের ও বাংলা এবং ইংলিশটা পড়ানো হয়। তো যা হোক, অ্যাম্বিশন প্লাসের সাফল্য দ্বারা ধারাবাহিকতায় আজকের 15 বছর আমরা অতিবাহিত করছি। আর এখানে দেখছেন এই লেখাগুলো অবশ্যই এখানে প্রথম পড়েছিল আমিনুল ইসলাম অপু গণিত শিক্ষক। আর ওপাশে আছে আমি আমিনুর রহমান দুর্জয়, ইংরেজি শিক্ষক। আমি ইংলিশটা এবং বাংলাটাই এক করে পড়াই। আর ক্যাডেটের পূর্ণাঙ্গ একটা প্রস্তুতি আমাদের এখান থেকে আপনারা মানে আপনার নেওয়া সম্ভব। তো যা হোক, আর গণিত এবং ইংরেজির জন্য আলাদা স্পেশাল ব্যাচ করা হয়েছে। আর একটা মটো আছে, মটোটা হলো কি, যদি করো টেস্ট মাটিকাটাই অ্যাম্বিশন প্লাস একাডেমি বেস্ট। তো যাও, এখানে আরো কিছু লেখা আসলে আপনাদের সামনে আমি পড়ে শোনাতে চাচ্ছি। তো চূড়ান্ত প্রস্তুতি, চূড়ান্ত প্রস্তুতি বলতে কি বোঝানো হয়েছে? চূড়ান্ত প্রস্তুতি পঞ্চম শ্রেণী বৃত্তি পরীক্ষা, অষ্টম শ্রেণী বৃত্তি পরীক্ষা এবং এসএসসি এইচএসসি চূড়ান্ত model test, cadet special batch, spoken English, varsity admission English এবং বাংলা অ্যাম্বিশন প্লাস একাডেমিতে। তো যা হোক, এখানে আরেকটা মোটো, অ্যাম্বিশন প্লাস একাডেমিতে পড়লে সবাই হবে হিট, মজা করে পড়লে হবে পরীক্ষায় প্রথম সিট। দেখ, অসাধারণ। আসলে এই লেখাটা আমরা নতুন ভাবে শুরু করতে যাচ্ছি। আর যে লেখাটা লিখছে যে মাটিকাটা বাজারের দীর্ঘদিন যাবৎ, এই যে এই ভাই লিখতেছে, এখনো লেখার পরিপূর্ণতা এখনো আসেনি, আস্তে আস্তে আসবে। তো যাই হোক, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের মতন বিদায় জানাচ্ছি। সালাম।